শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি, ওনার কিতাব ইগাসাতুল লাহফান নামক কিতাবে উনি গান শোনার সাতটা ক্ষতির কথা বলেছেন। কয়টা ক্ষতি? মুখস্থ করবেন। গান শোনার সাতটা ক্ষতির কথা বলেছেন। কেউ যদি গান শুনে তাহলে তার এই সাতটা ক্ষতি হবে। এক নাম্বার ক্ষতি, গান শোনার এক নাম্বার ক্ষতি হচ্ছে অন্তরের মধ্যে মুনাফিকি সৃষ্টি হয়। যে বেশি বেশি গান শোনে তার অন্তরের মধ্যে মুনাফিকি সৃষ্টি হয়, নেফাক সৃষ্টি হয়। শরীয়তের বিভিন্ন বিষয় নিয়ে তার প্রশ্ন উত্থাপন হয়। মনে মনে প্রশ্ন আসবে, হুজুররা গানের বিরোধিতা করে, গান যে হারাম এটা কোরআনে কোথায় পেয়েছে, হাদিসের কোথায় আছে, গান হারাম হুজুররা পাইল কই? এই ধরনের প্রশ্ন শয়তানে মনের মধ্যে গুঁতা দিবে। এই হলো মুনাফিকি। শরীয়তের বিভিন্ন বিধানকে তুচ্ছ মনে করবে, হালালকে হারাম মনে করবে, হারামকে হালাল মনে করবে। শয়তান এটা তাকে বোঝাবে। এক নাম্বার ক্ষতি, অন্তরের মধ্যে নেফাকি সৃষ্টি হয়। গান শোনার দুই নাম্বার ক্ষতি, ব্যভিচারের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। ব্যভিচার তো বোঝেন, জিনা করার প্রতি আগ্রহ সৃষ্টি হয়। গান শোনার তিন নাম্বার ক্ষতি, কোরআনের প্রতি অনীহা সৃষ্টি হয়। যে লোকটা গান শুনে সে অন্তরটাকে নষ্ট করে দিয়েছে, আপনি যতই কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, তার ভালো লাগবে না। তার এগুলোর প্রতি জেদ সৃষ্টি হবে, শত্রুতা পোষণ করবে, তার মনের মধ্যে ঘৃণা সৃষ্টি হবে। কেন? গান শুনতে শুনতে তার অন্তর নষ্ট হয়ে গেছে। চার নাম্বার ক্ষতি, এই মস্তিষ্কের মধ্যে, বিবেকের মধ্যে একটা আবরণ সৃষ্টি হয়, আকলের মধ্যে একটা পর্দা পড়ে যায়, যার কারণে সে সকল হারাম বস্তুগুলোকে হালাল মনে করে। সুদ খাওয়া হারাম সে হালাল মনে করে, পরকীয়া করা হারাম সেটাকে হালাল মনে করে। বিভিন্ন হালা হারাম বস্তুগুলোকে এই অন্তরের মধ্যে, এই কলবের মস্তিষ্কের মধ্যে আবরণ পড়ে যাওয়ার কারণে সে হারাম বস্তুগুলোকে হালাল মনে করতে থাকে। কয়টা গেল ক্ষতি? গান শোনার ক্ষতি কয়টা বললাম? চারটা। পাঁচ নাম্বার হচ্ছে আখেরাতের চিন্তা ভুলে যায়। যে বেশি বেশি গান শোনে তার আখেরাতের কথা স্মরণ থাকে না, আখেরাতের কথা স্মরণ হয় না, তার আখেরাতের চিন্তা ভুলিয়ে দেওয়া হয় তাকে। ছয় নাম্বার ক্ষতি, গুনাহের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। গান শুনলে গুনাহের প্রতি আগ্রহ সৃষ্টি হয়, গুনাহ করতে মন চায়, বারবার গুনাহ করতে মন চায়। বর্তমানে যে ধরনের গান, যে অশ্লীল গান, এগুলো শুনলে সবারই গুনাহ করতে মন চাবে। মেয়েদের বিভিন্ন ধরনের গোপন অঙ্গগুলো নিয়ে নিয়ে গান বানানো হয়, স্বাভাবিকভাবে প্রেম প্রীতি শিক্ষা দেওয়া হয়, সব গানের মধ্যে অশ্লীলতা ছাড়া কিচ্ছু নাই। তো এই সমস্ত গান শুনলে স্বাভাবিকভাবে আপনার গুনাহ করতে মন চাবে।
সাত নাম্বার, সর্বশেষ সাত নাম্বার ক্ষতি হচ্ছে মুসলমানের হৃদয় থেকে জিহাদের স্পৃহা, জিহাদের প্রেরণা বিলীন করে দেওয়া হয়। আজকে বাংলাদেশে দেখেন কমপক্ষে নাইনটি পার্সেন্ট যুবক আছে, নাইনটি ফাইভ পার্সেন্ট যুবক আজকে গান শোনায় অভ্যস্ত, বৃদ্ধ অভ্যস্ত। গান শোনা ছাড়া ঘুমাইতেই পারে না রাত্রে, হেডফোনটা কান থেকে খুললে আর ঘুম আসে না। এর ফলাফল কি হয়েছে? এই দুই দিন আগে যশোরে একটা মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজে একটা অনুষ্ঠান হয়েছিল, যারা ফেসবুক ইন্টারনেট চালান এরা জেনেছেন। সেটাকে সেখানে তিনজন ছাত্র ভাই মুজাহিদ সেজে ফিলিস্তিন এবং ইসরায়েলের বিষয়টাকে উপস্থাপন করার চেষ্টা করেছিল। মিডিয়া কি করলো? সেটাকে জঙ্গিবাদ বলে প্রচার করে দিল। একটা কৌতুক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটাকে তারা জঙ্গিবাদ বলে প্রচার করে দিল। কেন এটা হয়েছে? কারণ তারা জেহাদকে ভয় পায়। জিহাদের প্রেরণা, জিহাদের চেতনা অন্তর থেকে গান শুনতে শুনতে বিলীন করে দেওয়া হয়েছে। এজন্য জিহাদের নাম শুনলে জঙ্গিবাদের চিন্তা মাথায় আসে। অথচ মুসলমান জাতির জিহাদ ঐতিহ্যে, রক্তে, প্রতিটা শরীরে রক্তকণায় জিহাদের গন্ধ আছে। জিহাদ না থাকলে আপনি মুমিন হতে পারেন নাই। জিহাদের আমি বয়ান করেছিলাম আগের সপ্তাহে, জিহাদের স্পৃহা চেতনা যদি আপনার মনে না থাকে তাহলে আপনি পরিপূর্ণ মুমিন না, একশো পার্সেন্ট। আজকে বাংলাদেশে দেখেন হলুদ মিডিয়াগুলোর কাণ্ড। একটা ছেলে মাহফিল থেকে একটা খেলনা পিস্তল কিনেছে, সেটাকে নিউজ করেছে, বাংলাদেশে জঙ্গির দেখা জঙ্গির দেখা মিলেছে। অবাক কাণ্ড। তো গান শুনলে এই সাতটা ক্ষতি হয়।